বাংলাদেশ ভারত সিরিজের প্রথম টেস্টের ফল তৃতীয় দিনেই মোটামুটি নিশ্চিত হয়ে গিয়েছিল। শেষ পর্যন্ত অলৌকিক কিছু ঘটেনি। বাংলাদেশ 280 রানের বিশাল ব্যবধানে হেরে গিয়েছে ভারতের কাছে। ভারতীয় অলরাউন্ডার রবিচন্দ্রন আশ্বিনের ঘূর্ণিতে গুঁড়িয়ে যায় বাংলাদেশের ব্যাটিং লাইন আপ। দ্বিতীয় ইনিংসে তিনি শিকার করেন 6টি উইকেট। এর মাধ্যমে আশ্বিন নিজের ঝুলিতে বেশ কয়েকটি রেকর্ডও তুলে নেন। 38 বছর বয়সী এই অভিজ্ঞ অফ স্পিনার তৃতীয় দিনে 3টি এবং ম্যাচের চতুর্থ দিনে আরও 3টি উইকেট শিকার করেন। এর ফলে আশ্বিন ভেঙে দেন নাথান লায়নের বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে সর্বোচ্চ ফাইফার নেওয়ার রেকর্ড। এতদিন লায়ন এবং আশ্বিন যৌথভাবে এই কীর্তির অধিকারী ছিলেন, তবে আশ্বিনের 11তম ফাইফার তাকে এককভাবে শীর্ষে নিয়ে গেছে। বাংলাদেশের সামনে 515 রানের বিশাল লক্ষ্য তাড়া করা প্রায় অসম্ভব ছিল। তবে তৃতীয় দিনে প্রথম আঘাত হানেন জাসপ্রীত বুমরা, আর এরপর আশ্বিন একে একে বিদায় করেন সাদমান ইসলাম, মুমিনুল হক এবং মুশফিকুর রহিমকে। চতুর্থ দিনে আরও ভয়ঙ্কর হয়ে ওঠেন এই অফ স্পিনার। তুলে নেন সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ এবং তাসকিন আহমেদের উইকেট। তবে আশ্বিনের এই ম্যাচের অবদান শুধু বোলিংয়েই সীমাবদ্ধ ছিল না। প্রথম ইনিংসে তিনি ব্যাট হাতে তুলে নেন 113 রানের দুর্দান্ত এক ইনিংস।
ছোটদের সাথে আনন্দের সুযোগ বড়রাও করে উপভোগ। Mighty Chips, super crunchy, super fun.
তার এবং রবীন্দ্র জাদেজার 199 রানের জুটি ভারতকে প্রথম ইনিংসে পুনরুদ্ধার করে। দ্বিতীয় ইনিংসে ব্যাট করার প্রয়োজন না হলেও বল হাতে তিনি প্রতিপক্ষকে ধ্বংস করে দিয়েছেন। আর তাতেই একই টেস্টে সেঞ্চুরি এবং ফাইফার নেওয়ার বিরল কৃতিত্ব অর্জন করেন আশ্বিন। টেস্টে চতুর্থবারের মতো এই কীর্তি গড়লেন তিনি, যা ইংল্যান্ডের কিংবদন্তি ইয়ান বোথামের পর দ্বিতীয় সর্বোচ্চ। টেস্টে একই সঙ্গে সেঞ্চুরি এবং ফাইফার নেওয়ার এই অনন্য রেকর্ড আরও রয়েছে Shakib Al Hasan, Garry Sobers, Mushtaq Mohammad, Jacques Kallis এবং রবীন্দ্র জাদেজার। শুধু এটুকুতেই থামেননি রবিচন্দ্রন আশ্বিন। এছাড়াও টেস্টে সর্বাধিক ফাইফার নেওয়ার তালিকায় আশ্বিন এখন যৌথভাবে দ্বিতীয় স্থানে। তার 37টি ফাইফারের সমান অর্জন রয়েছে অস্ট্রেলিয়ার কিংবদন্তি শেন ওয়ার্নের। শীর্ষে রয়েছেন শ্রীলঙ্কার মুত্তিয়া মুরালীধরন, যার ঝুলিতে রয়েছে 67 ফাইফার। টেস্টে সর্বাধিক উইকেট শিকারের তালিকাতেও আশ্বিন উল্লেখযোগ্যভাবে অগ্রগতি করেছেন। কোর্টনি ওয়ালশকে পেছনে ফেলে তিনি বর্তমানে 522 উইকেট নিয়ে তালিকার অষ্টম স্থানে রয়েছেন। এই তালিকায় শীর্ষে রয়েছেন মুরালীধরন। এরপরই যথাক্রমে Shane Warne, James Anderson, Anil Kumble, Stuart Broad, Glenn McGrath এবং নাথান লায়ন রয়েছেন। আশ্বিনের এই অনন্য পারফরমেন্স ভারতকে শুধু একটি ম্যাচই জেতাতে সাহায্য করেনি, বরং তাকে নিয়ে গেছে নতুন উচ্চতায়, যেখানে তার নাম সর্বকালের সেরাদের সঙ্গে উচ্চারিত হচ্ছে। Abu Talha, on field.